আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. موت كأس كل ناس شربوا কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা, জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। হর কে দারা খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম।
আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, খরিত নতুন ঘর, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। আহা সেই সে কঠিন বর্বরতার যুগে, আহা সেই সে কঠিন জাহেলিয়াতের যুগে, মোদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ। মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব এবার আলিফ লাম আর মিম। মাগো আমি পড়ব না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখব এবার আলিফ লাম আর মিম। মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। সবাই কালেমা পড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, আর জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজাই নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজাই নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। জীবন হলো মেড ইন চায়না, সেকেন্ডের নাই ওয়ারেন্টি। কাল যে তুমি থাকবে বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? জীবন হলো মেড ইন চায়না, সেকেন্ডের নাই ওয়ারেন্টি। কাল যে তুমি থাকবে বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? কিয়ামতের আদালতে পড়বে যেই দিন ডাক, নথিপত্রী দেখে তুমি হইবা হত ভাগ রে বন্ধু, হইবা হত ভাগ। তোমার অস্বীকারীর নাই রে সুযোগ, তোমার অস্বীকারীর নাই রে সুযোগ। সাক্ষী দুইজন সিকিউরিটি, কাল যে তুমি থাকবে বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? কাল যে তুমি থাকবে বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পবিত্র কোরআনুল কারিমের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া বান্দার নেয়ামত বাড়ায় দেয়, বলি সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সর্বপ্রথম আগে আল্লাহর জান্নাতে যাবে যে ব্যক্তি এই দুনিয়াতে সুখে এবং দুঃখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছে। বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আগে জান্নাতে যাবে। বলি সুবহানাল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পাঠাই বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পড়লেন, এতে ফায়দা আছে না নাই? কেমন ফায়দা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। কথা খুব খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমি রসুলের উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তাকে তিনটে পুরস্কার দান করে। বলি সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো তার উপরে দশটি রহমত বর্ষণ করা হয় এবং দশটি গুনাহ মাফ করা হয় দুই নম্বরে। তিন নম্বরে হলেও দশ গুণ মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। বলি সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তিটা হলো সবচাইতে কৃপণ ব্যক্তি দুনিয়াতে, যে ব্যক্তি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কিন্তু দুরূদ শরীফ পড়ে না। এই ব্যক্তি হলো আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে কি ব্যক্তি? কৃপণ ব্যক্তি। এজন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়ে আর একবার বাংলার এই প্রান্ত থেকে মদিনার ওই প্রান্তে দুরূদ শরীফ পাঠিয়ে দেই, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই সকল, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিম থেকে হাজার হাজার আয়াতে কারিমার মধ্যে থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি এবং রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
আল্লাহ পাক যদি তৌফিক দান করে কোরআনের আয়াতের সাথে এবং হাদিসের সাথে সামঞ্জস্য রেখে অল্প কিছু কথা বলবো। আল্লাহ পাক আমাদের সকলকেই শোনার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। মুসলমান বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুইটা গুণ অর্জন করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা খুলিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, আল্লাহ বললেন, নবীজি যারা দুইটা গুণ অর্জন করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা খুলিয়া দিব। এক নম্বরে হইল আমার বন্ধুগণ, এক নাম্বার গুণ হইল ইমানের গুণ। কথা বলেন কিসের গুণ? ইমানের গুণ। ইমান এমন একটা সম্পদ, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু যাকে তাকে এই সম্পদ দান করে না। মুসলমান বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করে তাকে ইমান নামক দৌলত দিয়ে কিন্তু ধন্য করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি একটা সরিষা পরিমাণ ইমান কবরে নিয়ে যাইতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন এরকম দশটা দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমান এমন একটা জিনিস, আল্লাহ রসুল বলেন একটা সরিষা পরিমাণ ইমান যদি কেউ কবরে নিয়ে যাইতে পারে, আল্লাহ পাক তাকে এরকম দশটা দুনিয়া সমপরিমাণ কি দান করবে? একটা জান্নাত দান করবে। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল আরো কি বলেন, যে ব্যক্তি একটা সরিষা পরিমাণ অহংকার নিয়ে কবরে যাবে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
তাহলে আমাদের ভিতরে অহংকার থাকা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই হিংসে মুক্ত অহংকার মুক্ত জীবন দান করেন। সকলে করি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ পাক বললেন, নবীজি যারা দুইটা গুণ অর্জন করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা খুলিয়ে দিব। এক নম্বর গুণ কি বললাম? ইমানের গুণ। দ্বিতীয় নম্বর গুণ হইল তাকওয়ার গুণ। দ্বিতীয় নম্বর গুণের নাম কি? তাকওয়ার গুণ। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। কোন একজন কবি বলেছেন, যার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শেষ ঠিকানা জান্নাতুল মাওয়া করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ভয় সাংঘাতিক একটা জিনিস। আল্লাহ পাকের ভয় যদি কারো ভিতরে না থাকে তাহলে তার ইবাদত বন্দেগী আল্লাহ পাকের দরবারে কোনো কিছু গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। আপনারা বলেন, যার ভিতরে আল্লাহ পাকের ভয় থাকে, আসলেই ভয় থাকে, তার দ্বারা কি গুনাহের কাজ করা সম্ভব? সম্ভব না। যদি আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, আমরা যদি ইচ্ছাকৃতভাবে গুনাহ করি, তা তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা সঠিকভাবে ভয় করতে পারতেছি না। ঠিক কিনা বলেন? আমরা কেমন আল্লাহ তাআলাকে ভয় করি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলাকে কি পরিমাণ তারা ভয় করতেন, অথচ তারা এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তারপরেও তারা আল্লাহকে সবসময় ভয় করতেন। আল্লাহ পাক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত বলেছেন, নবীজি আপনি আমি আল্লাহ তাআলাকে ভয় করুন। তাহলে আমাদের ভয় করতে হবে কি হবে না? হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, খেলাফতের দায়িত্ব ছিলেন, তখন সেই যুগে সেই সময় এক যুবক সন্তান মদ পান করতেন। কি পান করতেন? মদ পান করতেন। দেখেন আল্লাহ পাকের ভয় কাকে বলে। মদ পান করতেন, তার মদ না খাইলে ভালো লাগতো না। একদিন হাঁটি হাঁটি পা পা করে বিবির সামনে চলে গেল। ডাক দিয়ে বললেন, পানের বিবি গো, আমি তো প্রতিদিন মদ পান করি, আমার মদ পান না করলে তো ভালোই লাগে না। আমি মদ কেনার জন্যে বাজারে চলে গেলাম। এই যুবকের স্ত্রী বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, এইটা যদি হযরত ওমর জানতে পারে গো, আপনার বডি থেকে কল্লা আলাদা করে দিবে, আপনার বিরুদ্ধে কিন্তু মামলা হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে। স্বামী গো, আপনার মদ পান করার কোনো দরকার নেই। স্বামী ডাক দিয়ে বললেন, বিবি রে, না, আমার অবশ্যই মদ পান করা লাগবে। আমি বাজারে গেলাম মদ কেনার জন্যে। মুসলমান বন্ধুগণ, এবার এই মদখোর যুবকটা হাঁটি হাঁটি পা পা করে চলে গেল বাজারে মদ কেনার জন্যে। এক বোতল মদ কিনছে। মুসলমান বন্ধুরে, এক বোতল মদ কেনার পরে আল্লাহর বান্দা বাদান্ডে হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে আসতেছে। এবার হঠাৎ করে নজর করে দেখলেন অপর দিক থেকে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। এবার মদখোর যুবকটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি হযরত ওমরের হাত থেকে আমাকে বাঁচাইয়া দাও, আমি আর কোনোদিন মদ পান করব না। আল্লাহ, তোমার ভয় আমার দিলের মধ্যে ঢুকাইলাম, আল্লাহ গো, হযরত ওমরের হাত থেকে আমাকে একটু বাঁচায় দেয়। মুসলমান বন্ধুরে, এবার এই মদখোর যুবকটা হযরত ওমরের সামনাসামনি যখন চলে আসলো, এবার হযরত ওমর জিজ্ঞাসা করলেন, যুবক ভাই রে, তোমার হাতের মধ্যে এটা কিসের বোতল? এবার মদখোর যুবক ডাক দিয়ে বলতেছেন, ওমর রে, আমার হাতের মধ্যে এটা দুধের বোতল। এবার হযরত ওমর বললেন, দেখি তোমার এই বোতলটা আমার হাতের মধ্যে দাও। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে বোতলটা হাতের মধ্যে নেওয়ার পরে বোতলের মুখটা যখন খুলছে, খুলে নজর করে দেখে পুরো মদের বোতলটাকে আল্লাহ তাআলা দুধে পরিণত করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে এই ব্যক্তিটা আল্লাহর ভয়ে আল্লাহ তাআলার কাছে কি করলেন? তওবা করলেন, আল্লাহ আমি আর কোনোদিন মদ পান করব না, আপনি আমাকে হযরত ওমরের হাত থেকে হযরত ওমরের হাত থেকে আপনি একটু আমাকে বাঁচাইয়া দেন। তার তওবাটা আল্লাহ তাআলা কবুল করে ওই মদের বোতলটাকে কিসে পরিণত করে দিয়েছে? দুধে পরিণত করে দিয়েছে। শুধুমাত্র কেবলমাত্র এই মদখোর যুবকটার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকার কারণে আল্লাহ তাআলা মদের বোতলটাকে দুধে পরিণত করে দিলেন। বলি সুবহানাল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হলো, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বললেন, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, যারা দুইটা গুণ অর্জন করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা খুলিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণের নাম কি? ইমানের গুণ। দ্বিতীয় নম্বর গুণের নাম কি? তাকওয়ার গুণ। দ্বিতীয় নম্বর গুণ হলো তাকওয়া, তার মানে হলো আল্লাহ তাআলার ভয়। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুইটা গুণ অর্জন করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আর ছোট্ট দুইটা আমলের কথা বলে ইনশা ইনশাল্লাহ আমি আলোচনা শেষ করে দিব। এর ভিতরেই আমাদের আরেকজন আলোচক এখানে চলে আসবেন। এক নম্বর আমল হইল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার কোনো উম্মত যদি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন তো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তাসবিহটা আদায় করে একশতবার প্রতিদিন, কতবার? একশতবার আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ রসুল বলেন, যদিও সমুদ্রে ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে, তারপরেও এই তাসবিহ আদায় করার বিনিময়ে আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। দ্বিতীয় নম্বর আমল হইল, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন গেল কিন্তু, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা বান্দি যদি প্রতি শুক্রবারে আসরের নামাজের পরে একই বৈঠকে বসে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আশি বার দরুদ পড়ে, কতবার? আশি বার দরুদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ পড়েন। সেই দরুদ শরীফটা কি? সেই দরুদ শরীফকে বলা হয় দরুদে উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদকে বলা হয় দরুদে উম্মি। যে ব্যক্তি প্রতি শুক্রবারে ফরজ নামাজ, প্রতি শুক্রবারে আসরের নামাজের পরে একই বৈঠকে বসে আশি বার আদায় করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আশি বছরের সগীরা গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। এটা হলো এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আশি বছরের আশি বছর নফল ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই এই ছোট্ট দুইটা আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা।
শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে। ফুলে ফলে সাজিয়ে দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, নির্দোষ এমন সুশোভায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। খুঁটিবিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। মেঘরাশি বৃষ্টি ছড়ায়, মেঘরাশি বৃষ্টি ছড়ায়, তোমার অসীম করুণায়। শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।